এই কি রে আমি রাস্তায় কি করছি সেটা তো আমারও প্রশ্ন তুই রাস্তায় শুয়ে আছিস কেন আমি আর ল্যাংচা তো সকাল সকাল ক্লাবের দিকেই যাচ্ছিলাম তারপরে দেখল তুই রাস্তায় শুয়ে আছিস এততল আমাকে তল নে সবার আগে ক্লাবের দিকে চ আগে একটু মুখে জল দিয়ে নিবি তারপরে তুই কি করে রাস্তায় এসে শুলি এসব ভবে দেখা যাবে এই কি গো রান্নাঘর থেকে মাছগুলো কোথায় গেল একক কি গো ওটো ওটো না এ তো দেখছি মহা এই তুমি কি আমাকে একটু শান্তিতে ঘোরাতে দেবে নাকি দেবে না আরে ঘোরাবে পরে ওইদিকে তো আর কিছুই নেই গো কিছুই নেই মানে কি নেই আরে কালকে তুমি যে জন্তু মাছগুলো আজকে খাবে বলে কিনে এনেছিলে ওইগুলো তো রান্না করে কিছুই নেই গো কেন কালকে আমি তোমাকে বারবার বলেছিলাম না ভালো করে ঢেকে রাখতে গালো এত শক করে কিছু জন্তু মাছ কিনে এনেছিলে আমি একটু পাতলা করে ঢোল খাবো বলে আরে মাগির জন্য আমার কি কিছু খাওয়া হলো না তুমি আমাকে ভুল বুঝছো আমি তো ভালো করে রেখে রেখেছিলাম কিন্তু তারপরে যে মাছগুলো কোথায় গেল আমি তো ওটাই খুঁজে পাচ্ছি না হ্যাঁ আমার লুঙ্গিটালা লুকিয়ে রেখেছি এসো এসো বের করে নাও যতসব এসেও কপালে জটিয়ে মার হাটা এ ফাটা ফাটা এ ফাটা এই কি হয়েছে রে কেউটে ফাটাকে ডাকতিস কেন এই মানে বলছিলাম ঠাকুরমা বাড়িতে ফাটা আছে আসলে দুই দিন ধরে ফাটার সাথে তেমন দেখা হয় না তো তাই ভাবলাম বাড়ির থেকে দেখা করে আসি হ্যাঁ ও ঘরে আছে আয় এ কি রে ফাটা এ ঘরে তো অন্ধকার করে রেখে দিছ কেন দুই দিন হয়ে গেল তুই আমার সাথে দেখাও করিস না তোর কি মনটা খারাপ নাকি রে কি রে ফাটা চুপ করে বসে আছিস কেন ফাটা আমাকে কিন্তু ভয় দেখাবি না এ গি কী হলো ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না এ এ কি যে হচ্ছে এ কি কেউ এ মানে মানে এখান থেকে পালা রে কি বলছিস কি রে ফুটো ও তোর ছেলেকে ভুতু ধরেছে কারে লাগছে আমার এখন পরিষ্কার মনে পড়েছে এ কালকে রাত্রিবেলায় আমি ফাটন ফিজন করতে করতে যাচ্ছিলাম এ তারপর আমি নিজের চোখে দেখলাম রে এ ফাটা একটা পেত্নির রূপ নিল এইসব ফুটো কি আরে না বাদ টা ভালো করে খবর নিতে গিয়ে কাল রাত্রেবেলা মালমুলকে রাতে পড়েছিল আমি মালমুলকে রাতে পড়েছিলাম তোর আমাকে বিশ্বাস করছিস না তাই তো তোরা তোদের বন্ধুকে বিশ্বাস করছিস না আচ্ছা যা ধরে নিয়ে আমি তোকে বিশ্বাস করলাম তোর ছেলেকে ভুতে ধরেছে তাই তো হ্যাঁ তা কি আমি কি তোদেরকে মিথ্যা বলছি কি ভালো করে ভেবে নে পরে কথা ঘুরালে কিন্তু কপালে কষ্ট আছে হ্যাঁ রে ও মিথ্যা বলছিস না তো বাড়া আমি যদি মিথ্যা বলে থাকি ভগবান করে যেন আমার বানতে খোঁজে পড়ে যায় দাঁড়া ফুটো মিথ্যা বলছে না সত্যি বলছে সেটা একটা জায়গায় গেলেই প্রমাণ হয়ে যাবে কোথায় গো পটদা গ্রামের নিতাই পণ্ডিতের কাছে গেলেই সব বেরিয়ে যাবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা হ্যাঁ হ্যাঁ তাই চল তাই চল

একদম ঠিকই বলেছেন কাল আমি নিজের চোখে দেখেছি ওই মেচভূত তোমার ছেলের কাছে মাছ চেয়েছিল কিন্তু তোমার ছেলে দেয়নি সেই রাগে রাগেই ও তোমার ছেলের ঘাড়ে উঠে বসে আছে কিন্তু তোমার কপাল ভালো যে কালকে রাত্রে ও তোমাকে দেখতে পায়নি তাহলে কালকেও তোমাকে ও ছাড়তো না তাহলে পণ্ডিত মশাই এখন আমরা কি করব তোমাদের কিছু করতে হবে না কারণ এটা তোমাদের কাজ নয় যা করার আমি করব কিন্তু তোমাদেরকে আমাকে সাহায্য করতে হবে আমি সব ধরনের শাতে করবো আপনি শুধু আমার ছেলেটাকে বাঁচিয়ে নিন পন্ডিত মশাই তাহলে আমি কি বলছি তোমরা সবাই একটু মন দিয়ে শোনো এই গিন্নি কয় গো গিন্নি আরে রাত হয়েছে তো খেতে দাও সেই সন্ধ্যা থেকে সিরিয়াল দেখা শুরু করে আর এত রাত হয়ে গেছে এখনো কেউ যে খায়নি সেই দিকে কি হুশ আছে আরেকটু আরেকটু আর একটু দাঁড়াও এ ফাটা এ ফাটা খেয়ে যা এই ছেলেটাও হয়েছে আরেকজন কালকে থেকে যে কি হয়েছে ঘরটিকে থেকে বেরোচ্ছে না এই কি রে এটা কে গিন্নি এই গিন্নি তাড়াতাড়ি দাদা আমি সাধক নিতাই পণ্ডিতকে বলছি যদি নিজের ভালো চাও তুই বাচ্চা শরীর থেকে চলে যা চলে যা না হলে তোকে মেরে তো লাশ উপর দেয়া যাব তোর এত ভরসাস তুই কার সামনে কি পৌঁছে জানিস আমি তোকে শেষবারের জন্য বলছি এই বাচ্চার শরীর থেকে তুই চলে যা না হলে ফল ভালো হবে না তুই আমার কিছু করতে পারবি না কিছু না এবার তুই দেখ আমি কি করি আমার রাস্তায় চলে আসবে সে বলবে হ্যাঁ ভাই আমার ছেলেকে তুই বস করে কি ভেবেছিস তুই বেঁচে নিবি আজকে তুই শেষ তোরা কেউ আমাকে আটকাতে পার না কেউ না ক্রিং ছট মেচো ভুতের পুঙা মনে চ ফট ফট হ্যাঁ নাও ফুটো ওই মেচো ভূত তোমার ছেলের শরীর থেকে চলে গেছে আরো কোনোদিন তোমার ছেলের ধারে কাছেও আসবে না তুমি আর কোনো চিন্তাই করো না যাও এবার তুমি তোমার ছেলেকে নিয়ে ঘরে ফিরে যাও আচ্ছা ঠিক আছে